এক পাশটা হয়ে গেছে, হচ্ছে আস্তে আস্তে হচ্ছে, আরো কালো হবে। এই তো 12টা নান হয়েছে। এই যে পল্লবের এটা cake.
Happy birthday to you. Happy birthday to you.
সবচেয়ে অর্ণব সুন্দর করে খাচ্ছে, তাই না বাবু? হ্যাঁ, তুমি সুন্দর করে খাচ্ছ না? আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে পল্লব বাবুর জন্মদিন, এজন্য পল্লব খুব আনন্দে আছে।
আমার আছে জন্মদিন।
Happy birthday Pallab.
Thank you.
এই আল্লাহ, অনেক সকালে উঠছি, অনেক সকালে উঠছিলাম। কুয়াশা ছিল, দেখছো সকালে কেমন কুয়াশা ছিল?
হ্যালো,
উঠছিলা তুমি সকালে? তুমি তো উপরে থাকো, আমি জানি না তুমি কখন উঠছো।
আমি সকালে উঠে আবার ঘুমিয়েছিলাম।
আমি সকালে উঠে স্কুলে গেছি, তোমার খাতা দেখাইলো, আর পলক বাবুকে নিয়ে গেছিলাম, পলক বাবুর হচ্ছে ভর্তি করাইলাম আজকে, এই জন্য সকাল থেকে ভিডিও করতে পারিনি। তাহলে আজকে কি হবে তোমার জন্মদিনে? কেক তো নিয়েই আসছি সকালে, একদম স্কুল থেকে আসার সময় কেক নিয়ে আসছি।
তো আমিও জানি।
হ্যাঁ, পলক বাবু গেছিল জানে। আর কি করব বলো? কিছুই জানো না? দেখি কি করা যায়, দেরি হয়ে গেল দুপুরে না, রাত্রি সন্ধ্যার সময় করব।
আমি জানি।
তোমরা তো আজকে ঘুরতে যাবা নাকি নানুর সাথে? আচ্ছা, পরে আমি একদিন যাব, আজকে তোমরা ঘুরে আসো, আজকে আমার সময়ও নাই।
ওকে।
ঠিক আছে তাহলে থাকো, আমি দুপুরে রান্না বান্না করি, খাওয়া দাওয়া করে তারপরে
নিচে নামে ঘুরে দিয়েছে।
থাকো তাহলে আমি যাই। হ্যাঁ, রান্না শেষ করি, তোমাদেরকে আবার রেডি করে দিব, বাইরে যাবা ঘুরতে। দুপুর পার হয়ে বিকাল হয়ে গেছে, আব্বার সঙ্গে সবাই ঘুরতে গেছে বাইরে। আমি একটু ভাবছি যে পল্লবের আজকে আবার জন্মদিন, তাই একটু রান্না বান্না দেখি কিছু করা যায় কিনা। কেক নিয়ে আসছি, সকালে স্কুলে গেছিলাম, পল্লবের খাতা দেখাইলো, পলক বাবুকে ভর্তি করাইলাম, দেরি হয়ে গেছে, সকালে এসে আর কিছুই করতে পারি নাই, ভাবছি বিকালে একটু করে দিই। ওরা তো নাই, ওরা আসার আগে আমার কাজ শেষ করতে হবে। কিছুই করবো না, শুধু তন্দুরি চিকেন আর একটু নান রুটি করব, আর কিছুই করব না। ওরা আসার আগে আমার কাজ শেষ করতে হবে, আমি শুরু করে দিই। চিকেনটা ম্যারিনেট করার জন্য এই গরম মশলাগুলো একটু হালকা গরম করে নিয়ে টেলে নিব, নিয়ে ব্লেন্ডারে দিয়ে দিই। চুলাটা জ্বেলে দিই, বেশি গরম করব না, ভাজবো না, একটু শুধু হালকা গরম করব, যেন তাড়াতাড়ি গোড়াটা হয়ে যায়।
হালকা একটু গরম করলে তাড়াতাড়ি গুঁড়া হয়। হয়ে গেছে, ঘ্রাণ বের হয়ে গেছে। অল্প একটু টালছি, তারপরও ঘ্রাণ। গরম মশলার একটা ফ্লেভারই আলাদা। এই তো আধা ভাঙা আধা ভাঙা হয়েছে, খুব একটা ইয়ে হয়নি, এরকমই রাখবো, একেবারে গুঁড়া না হলেও হবে। থাক, আমি এবার মাংসটা ধুয়ে রেডি করি। সন্ধ্যা হয়ে আসলো, কুয়াশা, শীতের দিন কুয়াশা তো আগেই, সন্ধ্যা লাগার আগেই কুয়াশা শুরু হয়ে গেছে। আমি তাড়াতাড়ি কাজ শেষ করি। মাংসটা পানি ঝরাই নিচ্ছি ধুয়ে, একটু ফুটা করে করে দেই, মশলাটা ঠিক মতো ঢুকবে তাহলে। এরকম করব আমি ভাবিনি, আমি ভাবছি যে গ্রিলের মতো করবো, ওই জন্য কাটছি গ্রিলের মতো করে। পরে ভাবলাম যে না, তন্দুরি চিকেনটাই করে দেয়, এটা বেশি পছন্দ করে বাচ্চারা, এই জন্য কাটাটা এরকম হয়ে গেছে, ফাঁকা ফাঁকা করে রাখছিলাম। লেবুটা দিয়ে দেই আগে, লেবুর রসটা দিলে মাংসের গন্ধটা থাকবে না। সয়া সস, লবণটা অল্প দেবো, সয়া সস দিছি তো লবণ আছে, অল্প একটু লবণ দেব। আদা বাটা রসুন বাটাটা দিয়ে দিই, রসুন বাটা, আদা বাটা, মরিচের গুঁড়া একটু বেশি করে দিলাম, হলুদের গুঁড়া দিব অল্প একটু, ধনিয়া গুঁড়া, জিরাটা ওর মধ্যে টেলে নিছি গরম মশলার ভিতরে, এগুলো সম্পূর্ণটাই দিয়ে দিব গরম মশলা গুঁড়াটা। খুব বেশি করি নাই, যতটুকু লাগবে ততটুকুই করছি। এই তো, আর কি দেবো, আর দেওয়ার কিছু নাই। এবার ভালোভাবে ম্যারিনেট করে রাখি কিছুক্ষণ, তারপরে আটাটা মাখিয়ে নেব। সামান্য একটু চিনি দেব, মনে নাই, এখন একটু দিয়ে দিই। একটু চিনি দিলে টেস্টটা একটু ভালো আসে। পানি বের হলো কত, একদম পানি ঝরায় নিলাম, তারপরও কত পানি বের হলো। আটা মাখানো শুরু করে দিছি আমি। ইস্ট দিয়ে দিব একটু, একটু চিনি, একটু লবণ, তেল, তেল পরে আবার একটু দেওয়া লাগবে। কুসুম গরম পানি দিয়ে একটু মাখা মাখা করে দেখি, অল্প করে পানি দেই, মাখাইতে মাখাইতে পরে পানি দেওয়া যাবে। আমার তো মনে হচ্ছে জায়গা ছোট হয়ে গেল, ইস্ট দিলে তো ফুলে আরো আটাটা, মনে হচ্ছে যে বলটা ছোট হয়ে গেল। দেখা যাক, আগে মাখাই, তারপর না হয় অন্য জায়গায় ট্রান্সফার করে নেব। অল্প অল্প করে পানি দিয়ে দিয়ে মাখাই। আটা মাখানো শেষ করলাম অনেক কষ্টে, অনেক বেশি আটা একসাথে মাখাইতে যে সমস্যা হচ্ছিল। উপর দিয়ে একটু তেল মালিশ করে রাখি, তাহলে ড্রাই হয়ে যাবে না। ঢাকনা দিয়ে রাখি, দেখি কতটা ফুলে। ইস্ট তো দিছি, চুলা অন করে দিছি, ভাজাভাজি শুরু করে দেবো এখনই। এটার এই অবস্থা। হালকা তেল দিলেই হবে। যে পানি বের হয়েছে এটা অনেক ইয়ে করে দেওয়া লাগবে, ঝেড়ে ঝেড়ে দেই। পরে মশলাটা দিয়ে একটা মাখা মাখা ই করবো, গ্রেভি তৈরি করব। একদম ঝরাই নেই। বিসমিল্লাহ। তাপটা একটু কমাই দিই, দুটো একসাথে হবে মনে হচ্ছে। এই তো ধীরে ধীরে কালার চলে আসতেছে। এক পাশটা হয়ে গেছে, হচ্ছে আস্তে আস্তে হচ্ছে, আরো কালো হবে। এটা মনে হয় এদিক সাইডটা হয়ে গেছে, পোড়া পোড়া হবে। তন্দুরি চিকেন তো পোড়া পোড়া না হলে ভালো লাগবে না। হয়ে গেছে আমার তন্দুরি চিকেন। এবার আমি রুটির ব্যবস্থা করি, রুটিটা বানিয়ে ফেলবো তাড়াতাড়ি।
এটাতে রুটি দিব, তাহলে ধরবে না। রুটিটা বানানো শুরু করে দিই আমি। ওরা মনে হয় চলে আসলো। ও ফুলে গেছে আটা, অনেকটা ফুলছে। রুটি বানানো শুরু করে দেই। হাত দিয়ে দিয়েই করা যাবে, বড়। এই চলে আসছো তোমরা?
হ্যাঁ।
ঘোরা শেষ, ঘোরাঘুরি শেষ, কাপড় চোপড় সব খুলে ফেলছে। গরম লাগছে?
গরম গলা।
যাও জুতো টুতো খোলো, জুতো খোলো, কাপড় চোপড় খোলো, খোলো, আমি রুটি বানাচ্ছি। কি হলো, কেমন ঘুরলা? এই দেখো, এই দেখো, এই দেখো, এই যে, এই যে, এই যে, পুরা পুরা তন্দুরি তো পুরা পুরাই হয়। তাহলে তোমরা বসো যাও। নানু কই?
নানু আসছে দাঁড়িয়ে।
গাড়ি রাখতে গেছে। আচ্ছা যাও, আমি রুটিটা আগেই করি। আমি তো ভাবছি আরো দেরি হবে তোমাদের আসতে, তাড়াতাড়ি তো আসলা। এই রুটি যতই বড় করি ততই ছোট হয়ে যায়। আর একটু বড় করতে চাচ্ছি, কিছুতে হচ্ছে না। বিসমিল্লাহ। এখানে দিয়েই বড় করা ভালো হচ্ছে। এই তো ঢাকনা দিয়ে দিব। এই লাফালাফি করো না বাবু, বসো। আমার রুটি বানানো শেষ, এটাই লাস্ট রুটি। এই তো 12টা নান হয়েছে, এটা হলে শেষ। প্রত্যেকটা রুটি অনেক সুন্দর হয়েছে, নানগুলো অনেক সুন্দরভাবে বানাতে পারছি আলহামদুলিল্লাহ। শেষ করলাম। এটাই বেশি মজা পাবে খেয়ে, গ্রেভিটা। একটু তেঁতুল চটকায় রাখছিলাম, এই তেঁতুলটা দিয়ে দিব। টক টক হলে ভালো লাগবে।
গ্রেভিটাও হয়ে গেছে, উপরে তেল উঠে আসছে। চুলা বন্ধ করে দেই। শেষ, রান্না বান্না শেষ। এখন কেক কাটা হবে, তাই না বাবু? কেক কাটা হবে এখন। চুলা বন্ধ করে দিলাম। এই তো আমাদের গেস্ট সব চলে আসছে, এখন আমরা কেক কাটাকাটি করব। এই যে পল্লবের এটা কেক, ছবি তোলা হলো পল্লব?
কই
ক্যামেরাম্যান আছে, সবাই আছে, শুরু করো।
Happy birthday to you.
হাতে দে।
Happy birthday to you.
Happy birthday পূজা বেটা।
মাঝখান দিয়ে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাঝখান দিয়ে চিকন করো, খাইয়ে দাও দাদাকে। দিচ্ছি দাঁড়াও,
আয়াত আয়াত
তাড়াতাড়ি করো, দেরি করা যাবে না তো। পল্লব তুমি রাখো, তুমি খাইয়ে দাও দাদাকে।
ধরো এটা দি কেকে মা কেকে দেবো নাকি?
হুম হুম, বের করে দাও আব্বা, বের করতে পারছে না,
কি?
বের করতে পারছে না, বের করে দাও, আমাকে দাও।
হ্যাঁ,
ক্যামেরাম্যান তো ভিডিও আসছে না, লক্ষ্য করে যাচ্ছে।
হাত দিয়ে গোল গোল হয়েছে।
হুম হুম হুম, না এই পড়ে যাবে, ধরো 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 ধরো।
ধরো, ধরো,
ওই বাবা,
হ্যাঁ দাদাকে দাও।
ধরো। এ আমার দেবো। আচ্ছা, হাতে ধরো তুমি। হ্যাঁ
ও ঠিক আছে।
হ্যাঁ
ক্রিম দিয়ে মাখামাখি।
এবার মুখে ক্রিম মাখায় দাও।
ধরো, আমি
নানুকে দাও,
বললাম নানুকে দাও।
এই যে এই যে, হাত ছাড়ো, হাত ছাড়ো তুমি, এই হাত ছাড়।
নানুকে খাইয়ে দাও। হ্যাঁ না, ওটা নানুকে দাও, এবার খাইয়ে দাও। ক্রিম তো যে পুরা গায়ে মাখলো।
দাও দাও আয় দাও।
হুম,
হ্যাঁ আয়াত খুদুম তাকায় আছে, ওকে দাও। মুখে ভরে না।
দেখে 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 দেখে,
হ্যাঁ, ঠিক আছে, সুন্দর লাগছে তোমাকে, খুবই সুন্দর লাগছে।
সুন্দর লাগছে মাহি, আমার দিকে দেখাও।
হ্যাঁ
ওকে,
হয়েছে হয়েছে, সুন্দর হয়েছে। সবাই যেভাবে হাসা শুরু করেছে লজ্জা পেয়ে গেছে।
সুন্দর। এই গুড বয়।
হলো
থাক,
নোংরামি করবা না।
আচ্ছা এবার আমি এবার নিয়ে যাই, এটা কেটে কেটে দিই সবাইকে।
চকলেট চকলেট
হ্যাঁ
কাটে
এটা একটা করে দিতে হবে,
খুবই দিবে।
কাদের
এইগুলো এগুলা।
এগুলো নাও, উঠায় নাও।
এটা আমি
আচ্ছা, তোমরা দুজনে
তাহলে কথা হবে।
ভেঙে যাচ্ছে
কয়টা আছে?
চারটে
তিনটে ভয়েস দিয়ে লাগবে।
নাও
এক এক দাও, এক দাও,
আমি বড়টা
নাও নাও নাও।
এ বড় দিল রে আমার প্যান্টে
আল্লাহ, কাপড় চোপড় সব এই যে মাখলো দেখো, পল্লবের কালো প্যান্ট সাদা হয়ে গেল, এই দেখো ক্রিম দিয়ে।
ওটা দাও, ওটা দাও একটু।
ধরে।
ওই যে তাসফিয়াকে একটু দাও তো। আচ্ছা আমি কেটে নিয়ে এসে দিচ্ছি, দাঁড়াও নিয়ে যাই।
আচ্ছা, এইগুলো খাবে, এগুলো খাবে, ওগুলো খাবে।
হয়েছে? তাসফিয়াকে কেটে দাও একটু।
আমাকে দে না।
আইলে
এ গোটা গোটা না, গোটা আমি দেবো না।
আইদা আইলে
সবাইকে দাও।
মাখে না, মাখে না, আর একটু বাঁচছে, একটু বাঁচছে, নাহলে হবে না।
হ্যাঁ হ্যাঁ, মাখামাখি করতে হয়, নাহলে হইলো নাকি, একটু মাখাইতে হবে তো, নাহলে তো হবে না। এই তো, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, দেখি দেখি, এই তো সুন্দর হয়েছে। হ্যাঁ এই যে এটার মুখ কেমন হয়েছে,
এই 10 টাকা হাস তো এরকম করতে দাঁত করে হাস, ঠিক আছে হাস।
হ্যাঁ হ্যাঁ,
আর তুই হাস তো দাঁত করে।
সবাইকে মজা লাগছে না? সুন্দর লাগছে সবাইকে ক্রিম মেখে মেখে।
চলো খাও একটু, খাও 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 খাও।
আচ্ছা আমি কেক কাটি, ওদিকে নিয়ে যাই, পিস করে দেই সবাইকে,
ভরো না আর ভরেও না, মারবো মারবো মারবো, ভরিও না।
পিস করে নিয়ে যাই। থামো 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 থামো।
হ্যাঁ খাও একটু খাও। খাও, জীবাণু দাও দাঁতের সাথে।
এগুলো কি কমপ্লিট?
তোমার হাতে রেখে দেবো।
এই যে
এই কি মাখামাখি করতেছ? হয়েছে হয়েছে হয়েছে, মাখামাখি করো না, ক্রিম ভালো জিনিস না তো। না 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 না, প্যান্টে ভরে যাবে বাবা, আর মাখামাখি না, যাও হাত দিয়ে এসো সবাই।
শুধু তুমি
এই না না, এই জামাই ভরে ভালো লাগবে না, যাও জামাই ভরে না, যাও বাবু হাত দিয়ে আসো, হাত দিয়ে আসো, পল্লব যাও হাত দিয়ে আসো, হাত ধুয়ে আসো, যাও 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 যাও, হাত ধুয়ে আসো, যাও। আমি এটা কেটে নিয়ে এসে সবাইকে দিচ্ছি।
আমাকে ধরতে পারো না, ছোট এসে
গোটা মুখ মাখাইতে হবে। না না,
এ
তোমার জন্মদিনে গোটা মুখ মাখাই দেবো।
মাখামাখি,
জামা ভরিস না আমার,
এগুলো তো মজা, এগুলো না উঠলে কি উঠবে? হ্যাঁ যাও যাও, তুমিও যাও।
ভরা মুখে ভরা আমার জামা ভরিস না,
তুমি ধুইছো?
মুখে ভরা আমার জামা ভরিস না। আমি খাবা
হ্যাঁ বলো বলো। হ্যাঁ
খাবো আর একটা ছোট্ট গেম খেলা ব্যস্ত আছে।
ও গেম খেলবে? আচ্ছা তোমরা খাওয়া দাওয়া শেষ করো।
খাওয়া শেষ হয়ে
হ্যাঁ নাও প্লেট দিচ্ছি,
আমার পেট কই? আমার মনে পেট লাগবে না।
এই যে তোমারও প্লেট আছে, এই যে নাও।
এই যে আমার হাতে গুলি।
মাংস নিবা না?
হ্যাঁ নেবো তো। একটা দাও।
থামো থামো থামো, মাংস উঠাই দেই। এই যে, ও তোমাকেও দিতে হবে, নাও ওইটা দাও,
আমার প্লেট তো খাই,
ওটা তো খেয়ে
প্লেটটা দাও, এক সাইডে নাও, এই যে এর মতো করে। শসা নাও, ওটা প্লেট দাও, আমাকে প্লেট দাও।
এই সাইডে।
উঠায় নাও, উঠায় নাও। আর ওইটাতে একটা চামচ দেই না? এই তুমি খাবা না? খিদা লাগেনি? আচ্ছা পল্লবকে দেই। না পল্লব প্লেট নাও।
খালি প্লেট খাবো।
না না থামো, এই যে নাও, এই যে নাও, নাও, সাইড করো, সাইড করো। থামো, ওইটা একটা চামচ দেই। এই গ্রেভিটাই তো মজা। নাও এটা নিবা একটু আয়ান, অর্ণব এটা নিবা, এটা একটু খেয়ে দেখো। নাও নাও নাও,
তুমি খাই এটা।
আমি
আর একটু একটু সাইড করো, সাইড করো। পল্লব প্লেট আনো, আগাও। এই প্লেটে প্লেটে দেই। হ্যাঁ হ্যাঁ
ফুটলো হাত দি।
হ্যাঁ,
মাগো আমার গায়ে ঠেকে দিচ্ছে।
ও আচ্ছা ঠিক আছে। আজা বাবু তুমি খাবা না? আয়ান বাবু হ্যাঁ খাবা না?
গেম খেলা ব্যস্ত।
ব্যস্ত? হ্যাঁ এই তো সুন্দর খাচ্ছে অর্ণব, সুন্দর খাচ্ছে। ওইটা একটু দিব? ঝাল লাগছে কি তোমাকে? তাহলে একটু দিব। আচ্ছা
তাই এমন টক।
কোনটা টক? ও তো টক ঠিকই বুঝতে পারছে, তোমরা পারছো না। হ্যাঁ তেঁতুল দিছি যে, টক আছে।
আমার পানি কই?
তোমার পানি? আচ্ছা আমি দিচ্ছি।
আমাকে তো শসা দিল না।
সবচেয়ে অর্ণব সুন্দর করে খাচ্ছে, তাই না বাবু? হ্যাঁ তুমি সুন্দর করে খাচ্ছ না? সবাই খাচ্ছে সুন্দর করে। এই যে পলক বাবুও খাচ্ছে। পল্লব, পল্লবের খাওয়া স্লো, সবসময় পল্লবের খাওয়া স্লো।
আর আয়ান কোন গেম খেলবে?
আয়ান তো ফোন নিয়ে ব্যস্ত, এই যে খাচ্ছে না, ফোন নিয়ে ব্যস্ত।
গেম খেলছে।
জন্মদিনের অনুষ্ঠান শেষ, সবাই বাসায় চলে গেছে। আর পলক বাবু এটা নিয়ে বসে আছে, তার প্রাইজ সেকেন্ড হয়েছে, সেকেন্ড প্রাইজ এটা নিয়ে বসে আছে দেখানোর জন্য। বিদায় নেওয়া হয়নি বাবু, অনেক রাত হয়ে গেছে, এখন বিদায় নিতে হবে। পল্লব বিদায় নিয়ে নাও,
সবাই খুব ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
পলক বাবু বিদায় নিয়ে নাও।
সবাই খুব ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।